হ্যালো গাইস, Euro এবং Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবির মাহমুদ, ইতালির মিলান থেকে। প্রতিবারের মতো আজকেও আমরা একটা গেস্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা যার জীবনের গল্পটা শুনবো, তার ইউরোপে আসার যে পুরো জার্নিটা উনি আমাদের সামনে এক্সপ্লোর করবেন। তো যথারীতি আমরা আমাদের ভিউয়ার্সদের সাথে আমাদের গেস্টকে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম হইছে মাসুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট।
আমরা অ্যাকচুয়ালি আজকে আপনার কাছ থেকে আপনার যে ইউরোপে আসার পুরো জার্নিটা সেটা জানার চেষ্টা করব ধাপে ধাপে।
ইনশাআল্লাহ।
তো প্রথম যে আমার কোশ্চেনটা আপনার কাছে, যে দেশে তো অনেক অপরচুনিটি আছে জবের, তো আপনি কেন দেশ ছাড়লেন, ইউরোপের পথটা বা কেন বেছে নিলেন?
দেশ ছাড়ছি ভাই, আমরা ইয়াং বয়সে যারা সবাই আসতেছেন লিবিয়া থেকে ইটালি, লিবিয়া থেকে ইটালি। অনেক শুনছি অনেক থেকে আমাদের চলার মতো, আমাদের ইয়াং বয়সী কম বেশি সবাই গেছেন গিয়ে, এখন চলার মতো কেউ নাই। অনেক দেখলাম আমিও পারি লইলাম ইনশাআল্লাহ, লিবিয়া তাইলাম। প্রথম দুবাই থেকে দিছে লিবিয়া, লিবিয়া থেকে প্রথম ধরা খাইলাম আমি, ধরা লিবিয়া ধরে লিছে, দইরা 4 লাখ টাকা নিছে কন্ট্রাক্ট 4 লাখ টাকা নিয়া আমারে লিবিয়া ইটালি পর্যন্ত পৌঁছে দিছে।
মাত্র 4 লাখ টাকা আপনি লিবিয়াতে দিয়ে আসছেন।
না, আমার সপ্তাহে আমার কন্ট্রাক্ট আছে বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত 6 লাখ টাকা কন্ট্রাক্ট সহ ক্যাশ। মাঝখানে আমারে লিবিয়া ধরে লিছে, দইরা আরো 4 লাখ টাকা নিছে কন্ট্রাক্ট সহ কি গেম সুটা আর গেম সহ 4 লাখ টাকা।
এই যে লিবিয়াতে যে আপনাকে ধরছে, এরা কারা ধরছে বা এই টাকাটা কারা নিছে?
এটা ওই মাফিয়াই তারাই, লিবিয়ার ফুসকাসটা তারাই নিছে।
আমি ইতিপূর্বে লিবিয়ার হয়ে ইতালিতে আসছে এমন কারো সাক্ষাৎকার আসলে নেই নাই। তো আমি একটু ডিটেইলস আপনার কাছে জানতে চাই যে লিবিয়া থেকে এই যে ইতালি আসার যে জার্নিটা, এটা কতটা ভয়ঙ্কর? আমরা তো অনেক ভিডিও দেখি অনেকে মারা যায়, বা লিবিয়াতে স্টে করাটা কতটা ভয়ঙ্কর,
ভয়ঙ্কর ভাই, তা ভয়ঙ্কর হইছে ভাই, এটা আপনার সব হইছে কপাল। সেও আমার লাগছে আসতে 2 মাস লাগছে ইটালি আসতে, সেও 1 সপ্তাহ লাগছে ইটালি আসতে। এটা সবই আল্লাহর নসিব।
আবার কেউ কেউ হয়তো আসতেও পারে না,
কেউ আসতেই পারছে না। কেউ আমার চাচা তো বাইরে 40 লাখ টাকা গেছে, সে আসতে পারছে না,
মানে দেশে ব্যাক চলে গেছে।
দেশে ব্যাক টার্ন করেছে।
আপনাকে যখন মাফিয়ারা ধরলেন, মাফিয়ারা কি কোনো অত্যাচার করছে বা কোনো কিছু?
অত্যাচার করছে না। আপনারা যতটুকু তারা আপনারা টাইম দিবে, সর্বোচ্চ 2 দিন কি 3 দিন, 2 দিন কি 3 দিন তারা টাইম দিবে। এই 2 দিনের ভিতরে কি আপনি পে করা লাগবে, পে না করলে আপনারে কি অত্যাচার করবে, এটাই মিস নাই, অত্যাচার করবেই করবে।
আর লিবিয়ার গেম ঘরটা আসলে কেমন একটু যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন।
গেম ঘর ভাই, গেম ঘর এটা বস্তির লাখান ওইটাই। আমরা মারি এটা ফ্লোটর ওইরকম ফাঁকার মতো আমরা থাকছি, মাটি আঁকি, নিচে কিছু নাই। নিচে তারা দেয় ধরিলাও বেটের মতো এখান, এটা ঠান্ডা উঠে ওইটাই।
এমনি খাবার দাবার বা ওয়াশরুম?
খাবার দাবার ভাই কষ্ট হয়। এটা কষ্ট বলতে আপনি বিকাশ তারা দিবে, টাকা যদি নাই না তারা দেন, তারা আপনারে খানি টাকা দিয়ে সবই করবে তারা।
এখন আমরা লিবিয়া থেকে আসলে ইতালি আসার যে এই যে ভূমধ্যসাগরটাতে আপনারা পাড়ি দিলেন, এই গল্পটা অ্যাকচুয়ালি আমি একটু শুনতে চাই যে এটা কতটা ভয়ঙ্কর ছিল, আপনি কতটা ভীত ছিলেন। এখন হয়তো চলে আসছেন, আপনার কাছে জিনিসগুলো ইজি মনে হতে পারে, বাট আসলে এটা কতটা কঠিন ছিল।
ভয়ঙ্কর ভাই, আমরা যে সময় সারছিল এগুলা আল্লাহর উপরে যান, আল্লাহর উপরে দিলেইছি, তারপরে মরলে মরছি, আমার টার্গেট মরলে মরছি, বাঁচলে বাঁচছি, ওই আর কিছু না। অনেকেই ডরাইছেন, মানে ভয় করছে না, তারা গেম নিবে না, তারা ডাইরেক্ট বাংলাদেশে যাইবা গিয়া কি বাংলাদেশে। তো যে মাফিয়া আছে না, ওইটা কইছে আমি, তারা দু তিনজন বাঙালি আসলাম, তারা কইছেন আমি অসুস্থ, তে আমি বাংলাদেশে যাইতাম গিয়ে। তো ওইটা মাফিয়া কি বলছে, তে আমি দেশে যাইবার দিতাম না আমি, তে আমি ওষুধ আইনা দিলাম, ওইটাই বলছে। আর যে লিবিয়ার বা যে গেম পোস্টটা কেউ 3 ঘন্টা কেউ 12 ঘন্টা লাগছে রিসিভ হইতে। আমার লাগছে 3.5 ঘন্টা রিসিভ হইছে, রিসিভ হইয়া 4 ঘন্টার ভিতরে শিওর তুলে নিচ্ছে তারা। আর
মানে ইতালি থেকে রিসিভ করছে,
ইটালিতে রিসিভ করছে ওই যে।
এত দ্রুত চলে আসছেন, কি দিয়ে আসছেন?
এটা আমার কাঠ আছে, কাঠের বুটে নৌকা, কাঠের নৌকায় ওটাই ছাড়ছে আমার।
ওকে, এত কম টাকায় কাঠের নৌকা, এটা কত সাল ছিল ভাই?
এটা আমার আছিল 2017 সাল, 17 মার্চের 25 তারিখে।
তো আপনি কত সালে দেশ থেকে বের হয়েছিলেন?
আমি 2017-র জানুয়ারির প্রথম দিকেই, জানুয়ারির 16-17 তারিখ আমি দেশ ছাড়ছি।
তার মানে আপনি বলতেছেন যে ভূমধ্যসাগরে কোনো সমস্যা হয় নাই, আপনি রিল্যাক্সে।
সমস্যা হয় না, এটা রিল্যাক্স বলতে এটা সবার ভাগ্য ভাই, এটা কেউ কিছু বলে, কেউ অনেকেই মরছেন, অনেকেই মরা থাকি কেউ বাইক চাইছে। ওইটাই
তো আপনি যদি কেউ লিবিয়া হয়ে বাংলাদেশ থেকে ধরুন লিবিয়া হয়ে যদি কেউ ইতালি আসতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
পরামর্শ দিতাম বা না করাম না, আসতে চাইলে আসতে পারবা, এটা সবই ভাগ্যের ব্যাপার, বর্তমানে সবই ভাগ্যের ব্যাপার। অনেক বর্তমানে অনেকেই আসা লিবিয়া থেকে ইটালি, মিলে লিবিয়া থেকে ইটালি অনেকেই ধরা পড়া, কেউ 30 লাখ 35 লাখ ওলা গেছে, 10 বার 12 বার 15 বার হইলেই ধরা খাইছে, অনেক বেশিরভাগই ধরা, সবই এখন ওষুধ
মানে বলতেছেন এখন সুযোগ সুবিধা আগের তুলনায় কম।
কম। জি
আচ্ছা, আপনি লিবিয়া থেকে আসলেন ইতালিতে, যখন আপনাকে রিসিভ করা হলো তখন আপনার ফিলিংসটা কেমন ছিল?
ফিলিংস ছিল ভাই নর্মাল ছিল, কোনো ফিলিংস ছিল নর্মাল বলতে
নর্মাল কেন? যে একটা স্বপ্ন তো ছিল ইতালিতে আসার, সেটা আপনি অ্যাচিভ করতে পারছেন।
স্বপ্ন ভাই কিতা কইতাম, এই সময় বয়স কম আছিল, এটা অনুভূতি টনুভূতি ওই বুঝেন নাই ওইটাই।
এতটা বুঝেন না। ওকে, তো আপনি লিবিয়া হয়ে আসলেন ইতালিতে। ইতালি আসার পরে এই যে ডকুমেন্ট বা ব্যাপার স্যাপার, মানে পুলিশ ধরে নিয়ে আপনার সাথে কি করলো বা কই গেলেন আপনি?
পুলিশ আমরা এ সময় রিসিভ করছে, আমরা রিসিভ কইরা প্রায় একদিন এক রাত লাগছে ইটালি পৌঁছিতে আর কি, লিবিয়া থাকি শিবের মাধ্যমে আর কি। তো যে সময় ইটালিতে ইয়া পৌঁছি গেছি আমরা, তো আমরা রে ধরিলাও বা বাম্বিনো একটা সেবানি ধরিলাও শিশু যারা, হ জি জি, 18 নিচে যারা তারারে আগলাই লিছে, আর সেবানি তারা তারা আগলাই লিছে, বয়স্ক তারারে আগলাই লিছে আর কি, দুই গ্রুপ করে দুই পার্ট করে দিছে।
শিশু যেটা, মানে 18-র নিচে বাচ্চা, দুই পার্ট করে।
আর আমরা যে সময় নিচে আমরা একটা ক্যাম্পে নিচে নেওয়া আমরা খানি বনি সবই তারাই দিছে। ক্যাম্পে অনেকেই ভালো ভালো আসলাম, খানি খানি কোনো প্রবলেম আছে না।
আচ্ছা, এইখানে তো নর্মালি আমি যখন আসলে ইতালিতে আসতে চাইছি, আমার বাবা মা কখনোই ছাড়তে চায় না যে এই পথটা অনেক অবৈধ, অনেক সমস্যা হয়। আপনার বাবা মা আসলে আপনি কিভাবে এতটা এত কলিজা এত বড় করে কিভাবে ছাড়লো?
তারা আমারে সাফ সাফা না, ফার্স্ট অফ অল তারা একবারে না না করছেন, তারা ভাই বোন আব্বু বলো তারা তিনজনই একবারে না। আমি তো বলছি আসমু ইনশাল্লাহ লিবিয়ায়, লিবিয়া থেকে ইটালি। আমি টার্গেট ওইটাই আছে, এগুলো আল্লাহর হাওলা, এগুলা আল্লাহ কোনটা বোঝা রে দিছে না জানতাম না, কিন্তু আমার টার্গেট আছে ইটালি, মন মুখে বাস মুই এটা আল্লাহর উপরে সাইডে দিলেছি, ওইটাই আর কিছু না।
তো ওভারঅল তাহলে ইতালিতে আসলেন এবং বাম্বিনো যে কেসটা আমরা বলে থাকি, বা মানে 18-র নিচে যারা, এরা একটা ফ্যাসিলিটিস পায়, তো ওইভাবে এখন কি আপনার ডকুমেন্ট পূরণ? তো
জি এখন আমার আলহামদুলিল্লাহ সবই আছে
এখন ইতালিতে তাহলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছেন? ইনকামটা আসলে অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা জানতে চায় যে কিরকম ইনকাম করেন।
আমি কাম বর্তমানে করলাম সুশির কাম, মাকিত সুশি যেটা ওইটাই পুরাই কমপ্লিট কাম। আর বেতন ভাই আলহামদুলিল্লাহ 2300 Euro দেয়, ওইটাই।
আর প্রিয় ভিউয়ার্স, যারা আসলে ইউরোপে আসতে চান, ইউরোপে যে সুশির যে কাজটা আছে এটা কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড ইউরোপে, এবং এই কাজটা যদি শিখতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারবেন। যে আমাদের যে মাসুম ভাই আছেন, উনি সুশির একজন বড় শেফ এবং আলহামদুলিল্লাহ উনি 2300 Euro স্যালারি পান, যেটা বাংলা টাকায় 3 লাখের কাছাকাছি। তো এই এখন বাংলা আছেন তো ইতালিতে, বাংলাদেশ আর ইতালির মধ্যে আসলে পার্থক্য কিরকম খুঁজে পান?
জি
বসবাসের জন্য কোন দেশটা ভালো এবং কেন?
ও বসবাসের জন্য বাংলাদেশে তো আপনার কোনো সিকিউরিটি নাই, কোনো সিকিউরিটি নাই। আর আপনার ইটালিতে আপনার নিঃস্বাধীন, আপনার নিশাদিন আপনার লাইফ আপনার কাছে। আপনি যদি ব্যবসায়ী তারা আপনারে সরকারে আপনারে দিবে, তারা হাতে তুললে আপনি ব্যবসা করেন যেসে তাহলে ওইটাই।
ওকে, আর দেশে কয়বার গেছেন?
দেশে ইনশাল্লাহ যাওয়া পরে না, জি না, যাবে ইনশাল্লাহ রোজা পরে ইনশাল্লাহ আশা আছে, আল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ।
এখনো যান নাই। তো সামনে কবে যাবেন চিন্তা ভাবনা? বিয়ে শাদী করছেন ভাইয়া?
জি না ইনশাল্লাহ।
তো আমার ভিউয়ার্সদের মধ্যে যারা অবিবাহিত দেখবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটা ভালো ভিডিও হতে পারে। তো ঠিক আছে মাসুম ভাই, বেস্ট অফ লাক, আপনার জন্য শুভকামনা রইল। ভিউয়ার্স যারা, সবাইকে একটা কথা বলতে চাই, যারা লিবিয়া হয়ে অ্যাকচুয়ালি ইতালিতে আসতে চান, এই পথটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর।
গ্রাস।
ভাই যেভাবে বললেন আর কি, যদি আপনার ভাগ্য ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে আসতে পারবেন, আর যদি ভাগ্য খারাপ থাকে তাই সেই ক্ষেত্রে দেখা যায় 30-40 লাখ খরচ করে কিন্তু আপনি আসতে পারবেন না। আসলে ইউরোপে আসার অবৈধ দুইটা পথ আছে, একটা হচ্ছে বলকান রোড, যেটা আপনি বসনিয়া, সার্বিয়া, আলবেনিয়া এই দেশগুলো হয়ে আসতে পারেন, আর একটা হচ্ছে আপনার এই লিবিয়া হয়ে। তো আজকের ভিডিওটা আশা করি সবার ভালো লাগছে। আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Thank you Masum ভাই।
Welcome bye.